কুলাঙ্গার মুড়ি হওয়ার চাইতে না হয় ভালো ঠিক কিনা আছে না অভাব নাই এই জন্য আমার ভাই প্রত্যেকটা মানুষকে যেহেতু কবরের ভিতরে সওয়ালের জবাব গুলা দিতে হবে এই সওয়ালের জবাব গুলা কিন্তু ঠিক করে যাইতে হবে তারপরে আপনাকে হাসরের ময়দানে ডাক দিবে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সুন্দর করে দাঁড়াইবে সবাইকে দাঁড় করাইবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তা বলে ওগো আল্লাহর রাসূল হাসরের ময়দানটা কেমন হবে ইদা জুমজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতুল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يسجد الناس واشتاطا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا ময়দানটা এমন অবস্থা হবে সামান্য থেকে জাররা থেকে সামান্য জাররা পরিমাণ ন্যাক কামল করলে ওই সময় আল্লাহ তার প্রতিবান প্রতিদান দিবে আর সামান্য থেকে সামান্য বদ আমল করলে ওই সময় তাকে বদ আমলের কারণে শাস্তি দিবে হাসরের ময়দানে সবাই উলঙ্গ থাকবে সমস্ত মানুষের শরীরে কাপড় থাকবে না আয়সা নবী গো আল্লাহরের ময়দানে কি আমাদের লজ্জা লাগবে না আল্লাহ ময়দানটা তো কঠিন হবে একজন দেবলে আরেকজনের দিকে মতো সুযোগ তাকারের পাবে না একজন আরেকজনের দিকে তাকাইবে না একজন আরেকজনের পরিচয় দিবে না যেমন দুই সালে করোনার সময় স্বামী তার স্ত্রীর পরিচয় দেয় নাই স্ত্রী তার স্বামীর পরিচয় দেয় নাই সন্তান তার বাপের পরিচয় দেয় নাই বাবা তার সন্তানের পরিচয় দেয় নাই ঘর থেকে বাইর হইলে চোখ দুদিন করান টাইনে ঘরের ভিতরে বন্দি করে রাখছে ঠিক তেমন ভাবে হাসরের ময়দান তো অবস্থা খারাপ হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইদিন শাকমাইয়ুনি উজুহু ইয়াউমাইদিন মুসফিরা দাহিকাতু মুসতাবশা ওয়া উজুহু ইয়াউমাইদিন আলাইহা গাবারা তারহাকুহা কতারা উলাইকা হুমুল কাফাতুল কাফারাতুল ফাজারা হাসরের ময়দানটা কেউ কার কোনো পরিচয় দিবে না সবাই সবাই থেকে লুকাইয়া থাকবে কারণ জান্নাতের মূল্য নেকি এক হাজার একটা মানুষের কাছে নয়শো নিরানব্বইটা নেকির জন্য তিনি খালি ঘুরবে আর ঘুরবে কেউ তাকে দিবে না কেউ তাকে দিবে না কেউ তাকে দিবে না এখন চিন্তা করে নামের ফায়সালা যদি হইয়া যায় আল্লাহ বলবে আল্লাহ

থাকবে আল্লাহ তারা বছরের শুরুতে দুই হাজার ছাব্বিশ সালের দুই তারিখ শুক্রবার দিন বাগরিবের পর থেকেই এই বাইতুল আমান জামে মসজিদে এলাকাবাসীর উদ্বেগে মৃত ব্যক্তিদের রুহের মাখ ফেরাত কেমন হয় একটা ওয়াজের মতো করেছিল আল্লাহ তারা সেই ওয়াজের মধ্যে শুনিয়া শুনিয়া অন্তর তারে নরম করিয়া তোমার দিকে দাবিত হওয়ার চেষ্টা করেছিল আল্লাহ রব্বুল আলামিন যদি চান ওই আমলের বিনিময়ে একটা নেকি দিয়া এক হাজার নেকি দান করিয়া জান্নাতের টিকেট আমাদের ধরাই দিতে পারে কিন্তু হাসরের ময়দান এত কঠিন হবে সমস্ত মানুষগুলা গুলা বিশাল বিশাল গর্জনের আওয়াজ শুনিয়া চিৎকার মারিয়া হাসরের ময়দানে দাঁড়াই যাইবে সবাই আফসোস আর আফসোস করবে এমন সময় জাহান নামটা হাউমাউ হাউমাউ করে আসতে থাকবে কামরানের জন্য আসতে থাকবে সত্তর হাজার জিনজি দিয়া জাহান নামের টান দিবে জাহান নাম জুড়ে ডাকিয়া ডাকিয়া বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে থাক অবস্থায় জিনা করছে ব্যবসার করছে অন্যায় করছে জুলুম করছে মিথ্যা বলছে নামাজ পড়ে নাই চুরি ডাকাতি পত্তে তা কাজের ভিতর লিপ্ত ছিল এমন কোন গুনা নাই হাতের গুনা পায়ের গুনা চোখের গুনা নাকের গুনা মুখের গুনা অঙ্গপatomicের গুনা তারা জানিয়া না জানে ইসরায়েবল ইসালতে অন্ধকারে গোপনে প্রকাশের শিরক বিদআত তাকা টাকাপুরি অহংকার লোভ লালসা হিংসা বিদ্বেষ সগীরা আর কবিরা গুনার মধ্যে লিপ্ত ছিল আল্লাহ রাব্বুল আলামিন জালমরে বলতো تھا ভয় পাইতেছে বেল্লা আজকে তুমি থামাইও না আজকে আমি তাদের কামড়াইয়া কামড়াইয়া আমার পেটের ভিতরে ঢুকাইয়া এমন ভাবে জ্বালাইবো তারা দুনিয়ার ভিতরে সব জানছে মানে নাই সব শুনছে বুঝতে চাই নাই তাদের অন্তরের ভিতরে সময় দুনিয়া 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 রাখছিল আল্লাহর ডাক বলবে আল্লাহ আজকে তুমি আমার হাত খাইও না তাদেরকে আমি আজকে শাস্তি দিব এমন সময় আল্লাহ একটা ডিব্বা বাইর করবে ওই ডিব্বার পানিটা যখন জাহান্নামের মধ্যে ছিটা মারবে সাথে সাথে হাজার হাজার মাইল দূরে জাহান্নাম সরে যাবে এই ডিপার পানি যখন সিটার মারবেন হাজার হাজার মাইল দূরে যখন সরে যাবে সমস্ত মানুষ গুলা আল্লাহ রে জিজ্ঞাসা করবে আল্লাহ এই পানিটা কি পানি আবে হায়াতের পানি নাবে জমজমের পানি না হাউ যে কেউ পানি আল্লাহ ডাক দিয়ে বলবে আমার বান্দা আমার বান্দিরা এই পানি গুলা হলো তোদের সুফের পানি যখন আমি আল্লাহর জাহান নামের কথা শুনি না যখন আমি আল্লাহর কবরের আজাবের কথা শুনি না যখন হাসরের ময়দানের আজ বাবের কথা সিন্না আমার বান্দরা আমার বান্দীরা সুখের পানি ফলাই আমার গসে কম দিয়া কম দিয়া বলছ আল্লাহ হে আমার মাদি জীবনে এত গুনার গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে দুইখানা হাত উঠাইলাম গো আমি অনেক পাপ করেছি তুমি maaf করে দাও ওই পানি গুলা। আমি আল্লাহ দি্বার মধ্যে সুন্দর করে ভরে রাখছি আমার এই বান্দা আমার এই বান্দী এই পারে বিনিময় আজকে নাম হাজার হাজার মাইল দূরে চলে যাবে তাহলে আমলটা ঠিক করতে হবে কি হবে না আমার সাথে সাথে এখন কথা বলবেন দুই মিনিটের ভিতরে কথা বলবেন দুইটা মিনিট শুধু কথা বলবেন আমুল ঠিক করা দরকার আছে না নাই নামাজ পড়া দরকার আছে না নাই কোন জায়গায় নামাজ পড়বেন এই নামাজ ফজরের কালে কে কে নামাজ পড়বেন একটু হাত উঠে দেখা ইনশাল্লাহ ফজরের সময় এখানে হুজুর আপনার নামাজের ফজরের সময় দেখবেন আমি না দেখলি কিছু হইছে উপুড় দিকে একটা ছবি আসছে ঠিক কিনা বলেন ছবিটা কার আল্লাহর আর এই ছবিটারে সুন্দর করে ওঠানোর জন্য আল্লাহ গんど দুইটা গন্ত দুইটা ফেরেশতা দিছে। ঠিক কিনা বলেন ইমাম কাতিব ইয়ালমু মা তাফআলু বী কামদাই তুই ফেরেশতা আছে সারা দিন কি করেন তাাা লেক্তেছে আপনি যদিও ভুলে যান ফেরেশতা কিন্তু হলে না আপনি যদি ভুলে যান আল্লাহ কিন্তু ভোলে না গোপনে কি করেন প্রকাশ্যে কি করেন দরজা লাগাইয়া কি করেন ঘরের অন্তরের ভিতরে কি আছে আর কে যদি না দেখে একজন চিনি দেখে কে আপনি নামাজ না পড়া বুজুরগের বাপ ধরেন আপনি নামাজ না পড়া বিশ্বের বাপ ধরেন আহ কি বড় বিশ্বের নামাজ না বইরা বিশ্বের মাধ্যমে নামাজ না বললে কি হবো ইমান তো ভুক্ত আছে আর শয়তান নামাজ না বইরা ইমান ভুক্ত থাকে কে কথা হয় না যারা নামাজ নাই আর ইমান নাই ঠিক কিনা কোন যার নামাজ আছে তার ইমান আছে যার নামাজ আছে তার ইসলাম আছে যে নামাজ আছে তার সব কিছু ঠিক আছে ঠিক কিনা কোন নামাজ ঠিক নাই পর আবার ইমান ঠিক থাকে কি পাবে তাহলে নামাজ দিয়া ঠিক রাখা ইমান ঠিক রাখা যাবে ইসলামের সর্বপ্রথম ইবাদতের নাম হলো নামাজ তবে নামাজ কোরআন শরীফে নাই নামাজ কি না হাই কোরআন শরীফে আছে এই বেদাইতরা এই যত বন্ডরা আছে ইতর রাছে এরা কয় নামাজ তো কোরআন শরীফে নাই আরে বড় নামাজ ভাই সালাত আছে সালাত সালাত সালাতের বাংলা কি সালাত বাংলা কি নামাজ প আছে আল্লাহ আরবি তো দিছে আল্লাহ কি ধরে বাংলাদেশ মত দেব আল্লাহ তো নবীর আরবি দেয়া দয়েছে আরবি সিস্টেম দিছে সালাত আছে সালাত আছে সালাত আছে সব যদি নামাজ হয় তোর নামাজ পড়ন দরকার নেই শুধু সালাতই ঠিক না তাহলে নামাজ পড়তে হবে কয়ক্ত আদদা দেখেন কয়ক্ত হুজুর বলছিলেন নামাজ হলো 50ক্ত আসলে পঞ্চাশ শক্ত আল্লাহ দিয়েছিলেন কিন্তু আল্লাহ শক্তরে ছোট করে কাটশিট করে পাঁচ উক্ত দিয়েছিলেন এমন সময় আল্লাহর কাছে যাইয়া বললেন আল্লাহ আমার উন্মত্ত পাঁচ নামাজ পড়তে পারবে না একটু ছোট করে দেন আবার চিন্তা করে আল্লাহ তালা বলতেছেন নবী গো প্রত্যেকবার পাঁচবার পাঁচবার কমাইয়া পাঁচ চল্লিশ উক্ত কমাইয়া দিছি এখন পাঁচবার আছে এখন যদি কমাই তাহলে একদম ভাবে শূন্য হইয়া যাইব। নবী গো আর কমানোর দরকার নাই তবে তাদের একটা লোভ দিয়া দেন লোভ হুজুর যারা 50 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব সুবহানাল্লাহ তো হুজুর বলছিল যে 50 ওয়াক্ত নামাজ পড়ার সম্মানে শুধুমাত্র একটা নামাজ আর একটা নামাজের ভিতরে 27 মিনিটের একটা ব্যবধান থাকে 27 মিনিট কোশা বলল তো বাথরুমে 30 মিনিট জায়গা কথাব না না কোশা বলল বাথরুমে গিয়ে যায় 30 মিনিট জায়গা কুয়াশা ত্রিশ মিনিট ও যায় সুতরাং সাতাশ মিনিট হয়ে পায়খানা করতে গেলে আঁকতে গেলে আগা আঁকবো না নামাজ পড়বো এই এত বড় বড় সময় দিছে ফজরের নামাজ পড়ি সয়লা দোষে কয়লা দোষে আবার ঠিক জোহরের নামাজ হলো দেখতামজে এর মাঝখানে এ বিশাল বড় সময় দিলো এরপরেও যদি আল্লাহ বলে আল্লাহ আমি সবাই পাই নাই আমি করুক তুই মরলেও সময় পাবি না ঠিক কেনা কর এই জন্য আমাদেরকে আল্লাহ নামাজ হিসাবে কব আর মঞ্জুর করুক পাঁচ মিনিট জিকির করবো দশ মিনিট দোয়া করবো তারপরে যার যার খাওয়ানো দরকার খাইবেন তবে এই মুনাজারটা অনেক মনোযোগ সহকারে করবেন যাতে এই মুনাজাদের মাধ্যমে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যেন বছরের এই ছাব্বিশ এই দুই হাজার ছাব্বিশে আমাদেরকে এমন ভাবে আমল করা তৌফিক দান করে যাতে এই ছাব্বিশ সালে যদি মারা যায় মরতে দেরি হবে আল্লাহ জান্নাতে যেন যাইতে দেরি হয় না

والحمد لله لا ल